ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো সব Mikrotik router board four five zero G, চারশো পঞ্চাশ জি Mikrotik RouterBoard পুরাতন। এগুলো আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমাদের দোকান কোথায়, দোকানের ঠিকানা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। দুই হাজার ষোলো থেকে আমরা এই দোকানে আছি, বলতে গেলে দশ বছর ধরে আমরা এই দোকানে আছি। যদি সময় পান দোকানে এসে চালিয়ে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো পিস রয়েছে Mikrotik router board four five zero G এই মডেলের। তাছাড়াও আমাদের কাছে এগারোশো এ এইচ এক্স টু রয়েছে। আজকে হয়তো অনেকগুলো পিস রয়েছে, কিংবা আজকে হয়তো এগারোশো এ এইচ এক্স টু আছে, আগামীকালকে হয়তো এই মডেলটা নাও থাকতে পারে। কালকে হয়তো অন্য কোনো নতুন মডেল আমাদের স্টকে যুক্ত হতে পারে। অথবা আপনারা যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেখানো ফোন নম্বরে কিংবা দোকানে আসতে পারেন। এখন আমরা Mikrotik RouterBoard এগারোশো এ এইচ এক্স টু এটাকে পাওয়ার কানেক্ট করে জাস্ট দেখাবো এবং এর সাথে সাথে মাইক্রোটিক ফোর ফাইভ জিরো জিটাও একটু দেখাবো। Just Mikrotik four five zero G এটাকে একটু পাওয়ার কানেক্ট করে রাখি, যাতে করে রেডি হতে একটু সময় লাগে। এটা চেক করতে করতে এর মধ্যে রেডি হয়ে যায়। কানেক্ট করার সাথে সাথে প্রথমে একটা বিপ দিল এবং এরপর দুটো বিপ দিবে, বিপ বিপ করে শব্দ করবে। জাস্ট একটা বিপ দিল, এখনো রেডি হয়নি। আমরা জাস্ট এক নম্বর পোর্টটা কানেক্ট করলাম বড় মাইক্রোটিকে এগারোশো এইচ এক্স টু এটায়। আমি জানি না এখানে ঠিক মতো দেখা যাচ্ছে কি না। জাস্ট মাইক্রোটিকে চলে যাই, উইন বক্সের মাধ্যমে চেক করছি। এই যে দেখতে পাচ্ছেন এগারোশো এ এইচ এক্স টু, এই হচ্ছে গিয়ে মডেল, আপনারা দেখতে পাচ্ছেন এগারোশো এ এইচ এক্স টু। এটা আমি একটু যদি ছোট করে দেই হয়তো দেখতে সুবিধা হতে পারে। এই জাস্ট কানেক্টে ক্লিক করলাম, প্রবেশ করলাম। এই এক নম্বর পোর্টে কানেক্ট করা আছে, এখানে প্রতিটা পোর্ট ভালো আছে। জাস্ট দুই নম্বর পোর্টে কানেক্ট করছি, দ্বিতীয় পোর্টটা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম, ম্যাক পেয়ে গেল। বাই ডিফল্ট লগইন থাকে অ্যাডমিন আর পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেল। এবার তিন নম্বর পোর্টটা কানেক্ট করছি। জাস্ট একটা একটা করে সবগুলো পোর্ট আমি চেক করে দেখাচ্ছি। এরপরে চতুর্থ পোর্ট, চার নম্বর পোর্টটা কানেক্ট করছি। দেখতে পাচ্ছেন চার নম্বর পোর্ট আমরা কানেক্ট করছি। একটা একটা করে প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। এরপরে পাঁচ নম্বর পোর্ট কানেক্ট করছি, পাঁচ নম্বর পোর্ট কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর পোর্ট। এরপরে ছয় নম্বর পোর্টটা কানেক্ট করছি, দেখি এটা ওইদিকে আগানো যায় কি না। ছয় নম্বর পোর্টটা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন ম্যাক পেয়ে গেল। এরপর সাত নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি, সাত নম্বর পোর্ট দেখতে পাচ্ছেন ম্যাক পেয়ে গেছে। কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়েছে। এরপর আট নম্বর পোর্টটা কানেক্ট করছি, এক এক করে এভাবে প্রতিটা পোর্ট চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। নয় নম্বর পোর্টটা কানেক্ট করছি। নিজে এসে দেখে নিলে মনের স্যাটিসফ্যাকশনটা অন্যরকম থাকে, কারণ নিজে এসে দেখলে তখন চেক করে নেওয়ার সুযোগ থাকে, আর নিজে না আসলে তখন তো আসলে অন্যের উপরে ভরসা করতে হয়। এক এক করে কিন্তু কথা বলতে বলতে প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। বারো নম্বর পোর্টটা চেক করছি এখন। এভাবে করে এক এক করে আমরা প্রতিটা পোর্ট চেক করছি এবং এরপর সর্বশেষ পোর্ট তেরো তেরো নম্বর পোর্ট চেক করব এবং এর কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে আমরা তেরো নম্বর পোর্টে আছি, তেরো নম্বর পোর্টে ম্যাক পেয়ে গেল, কানেক্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে এই যে ইন্টারফেসে আমরা তেরো নম্বর পোর্টে কানেক্টেড আছি। আমরা এখান থেকে সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এটি এখানে হচ্ছে দেড় জিবি র্যাম আছে, র্যাম দেখতে পাচ্ছেন এটি তেরোশো ছত্রিশ এমবি র্যাম রয়েছে। কোর কাউন্ট হচ্ছে দুই। কত কোরের মাইক্রোটিক? এটা হচ্ছে দুই কোরের মাইক্রোটিক। এখানে স্টোরেজ আছে কতটুকু? হার্ড ডিস্ক অর্থাৎ স্টোরেজ একশো আঠাশ এমবি, একশো আঠাশ এমবি স্টোরেজ, দেড় জিবি র্যাম। এই হচ্ছে এটার কনফিগারেশন। এটা মডেল কি? Router board double one double zero A H X two. এটি হচ্ছে এগারোশো এ এইচ এক্স টু এই মাইক্রোটিক। এই মাইক্রোটিকটা আমরা জাস্ট এখন পাওয়ার খুলে ফেলি, আপনাদেরকে চেক করে দেখালাম এবং একটি স্টিকার দিয়ে দিচ্ছি, আমাদের ল্যাপটপ ভিউয়ের স্টিকার। আপনারা যারা চান আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান কিন্তু বুধবার দিন বন্ধ থাকে, আগামীকাল বুধবার, বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা। কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল এগারোটা থেকে রাত আটটা। আজকে কয় তারিখ? চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর অক্টোবর মাস, অক্টোবর মাস দুই হাজার পঁচিশ। দেখতে পারলেন আমরা মাইক্রোটিকটা চেক করে রাখলাম। এখন ছোট যে Mikrotik RouterBoard রয়েছে, যার মডেল হচ্ছে ফোর ফাইভ জিরো, যেটা একটু চেক করি। জাস্ট পাওয়ার কানেক্ট করাই আছে, দেখেছিলেন। এক নম্বর পোর্টটা কানেক্ট করছি। এক নম্বর পোর্টে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি ম্যাক পেয়ে গেছে। এই যে ফোর ফাইভ জিরো জি কানেক্টে ক্লিক করলাম, এই যে কানেক্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারফেস এক নম্বর পোর্টে কানেক্ট করা আছে। এখন দুই নম্বর পোর্টটা কানেক্ট করছি, দ্বিতীয় পোর্ট দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টে লাইন পেয়েছে, দ্বিতীয় পোর্টে কানেক্ট হয়েছে। এরপর তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টটা আপনি দেখতে পাচ্ছেন, তৃতীয় পোর্ট কানেক্ট করছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এবং চতুর্থ পোর্ট, চার নম্বর পোর্টটা আমি চেক করে দেখাচ্ছি, চার নম্বর পোর্টটা চেক করে দেখাচ্ছি।
এবং সর্বশেষ পাঁচ নম্বর পোর্ট, পাঁচ নম্বর পোর্ট আমরা চেক করছি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট আমরা চেক করলাম। এখন এর কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। সিস্টেমে গিয়ে রিসোর্সে যাব, রিসোর্সে গেলে কনফিগারেশন দেখা যাবে। রিসোর্স কই, এই যে সিস্টেমে গেলাম, রিসোর্সে গেলাম। এখানে র্যাম হচ্ছে দুশো ছাপ্পান্ন এমবি র্যাম, কোর কাউন্ট এক, স্টোরেজ পাঁচশো বারো এমবি। আর কোন Mikrotik four five zero G. আমরা যে মাইক্রোটিকটা চেক করলাম এর সিরিয়াল নাম্বার একটু দেখিয়ে দিই। সিরিয়াল নাম্বার হচ্ছে লাস্টে ফোর টু নাইন, চারশো উনত্রিশ, এটা হচ্ছে গিয়ে এর সিরিয়াল ফোর টু নাইন। এই মাইক্রোটিকে আমরা একটা স্টিকার দিয়ে দিচ্ছি, ফোর টু নাইন, এখানে একটা স্টিকার দিয়ে দিচ্ছি। আবারও বলে নেই, সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসার আমন্ত্রণ আপনাদের সকলের। দেখতে পাচ্ছেন স্টিকার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আজকে কয় তারিখ? আজকে হচ্ছে চোদ্দ তারিখ, দশ মাস, অক্টোবর মাস ও দুই হাজার পঁচিশ সাল। দেখতে পাচ্ছেন Mikrotik router board four five zero G. আমরা এই দুটো মাইক্রোটিক চেক করলাম এবং এই দুটো মাইক্রোটিক আমরা পাঠিয়ে দিব। কই পাঠাবো একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পাঠাবো হচ্ছে কেরানীগঞ্জে, কেরানীগঞ্জে কাউটাইল এলাকায়, কেরানীগঞ্জ কাউটাইল কোন্ডা, সেখানে পাঠিয়ে দিব এই দুটো মাইক্রোটিক। এই দুটো মাইক্রোটিক পাঠাবো। পাঠানোর পূর্বে আপনাদেরকে দেখালাম এবং একই সাথে এটা আমি জাস্ট প্যাকিং করব। প্যাকিং করার জন্য দেখাচ্ছি দুটো মাইক্রোটিক, এটা হাতে নাও, এখানে রেখে আমরা মাইক্রোটিক রাউটার বোর্ডটা চেক করছি। এটা মাঝখানে দিয়ে দেই। আমরা অ্যাডাপ্টার এবং পাওয়ার কেবল দুটো দিয়ে দিচ্ছি এই সাইডে, এবং এখানে থাক আরো কিছু কেবল।
হ্যাঁ, আমরা Mikrotik RouterBoard প্যাকেট করছি। এটিকে আমাদের সিনিয়র বড় ভাই শামীম ভাই সহযোগিতা করছেন। দেখতে পাচ্ছেন এখানে দুটো Mikrotik আমরা প্যাকেট করলাম, Mikrotik router board four five zero G এবং এগারোশো এ এইচ এক্স টু। এই Mikrotik দুটো জাস্ট এখানে দিয়ে দেই ভিজিটিং কার্ড, সময় পেলে যাতে আমাদের দোকানে আসেন। আগামীকালকে বুধবার আমাদের দোকান, মোবাইল ফোন এবং আমাদের সকল কার্যক্রম বন্ধ থাকবে। ও এটা তো অনেকখানি কষ্ট লেগে যাবে। আপনারা দেখছেন আমরা একটা প্যাকিং করার জন্য কি পরিমাণ কষ্ট দেই যাতে করে কোনো প্রকার আঘাত না লাগে কিংবা যত্ন সহকারে একটা পার্সেল তৈরি হয়, এটা পাঠানো যায়, এই কারণে।
আমাদের মনে হয় কষ্টে এটা সম্পূর্ণ শেষই হয়ে যাবে এই প্যাকেজিংয়ে। আমরা এমনভাবে প্যাকেজিং করি যাতে রোদ, বৃষ্টি কিংবা কোনো প্রকার, যাই হোক, দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেল আমাদের পার্সেলটি। জাস্ট কাস্টমারের ও কাস্টমারের পার্সেল আইডি হচ্ছে তার মোবাইল নম্বরের শেষে চার সংখ্যা। একটা ই দিয়ে দিই, দোকানের ভিজিটিং কার্ড। অবশ্যই সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসবেন। চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে।
পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। কাস্টমারের মোবাইল নম্বরে শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। পার্সেল আইডি হচ্ছে seven five nine eight, seven five nine eight Keraniganj. I D কত? Seven five nine eight, seven five nine eight Keraniganj, seven five nine eight, seven five nine eight Keraniganj. Laptop view zero one nine four zero seven zero seven zero seven zero seven nine five eight. এপাশেও লিখে দিই I D seven nine five eight, seven nine five eight হচ্ছে তার parcel I D, seven nine five eight Keraniganj. Laptop view ready হয়ে গেল আমাদের পার্সেলটি, দেখতে পাচ্ছেন। তো এটি আমরা এখন পাঠিয়ে দিব কেরানীগঞ্জে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।